শত ডিজাইন কিন্তু আমার দোকানে আছে, চোখে তো অবশ্যই পড়তেছে ভাই, তখন ব্যস্ত ব্যস্ত ভাই টায়ার্ড হয়ে গেছি। ঈদের ভিতরে এসে যদি ডিজাইনগুলো না নেয় তো কোনগুলো নিবো ভাই? বাজারের সেরা একটা চ্যালেঞ্জিং প্রাইজে কাপড়গুলো দিব কিন্তু সারা বছর ভালো কোয়ালিটির কাপড় চলবে, অনেক চলতেছে, প্রচুর চলতেছে। আর দেখেন বাজার সেরা কিন্তু কালেকশন নিয়ে আসছি, ভিডিওটা কেউই মিস করবেন না। ডিজাইনে কাপড়ের কথা হলো ভাই, আমার মুখের কথা না। কত সুন্দর প্রিন্ট, রং সম্পূর্ণ গ্যারান্টি। একটা কাপড় আরেকটা কাপড় থেকে কম হবে আপনারা দেখেন, মানে হাতে ধরলে বুঝতে হবে না এটা বেক্সি। অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই। আমি যে ডিজাইনগুলো আছে দেখাইছি এগুলো লুকায় বিক্রি করে সিক্রেট ভাবে, কোয়ালিটি ফুল হয় আমাদের কাপড়গুলো, রং একবারে ইউনিক। কালকে রাত্রে মাত্র আসছে ডিজাইনটা, জবার প্রিন্ট কত সুন্দর, কাস্টমারকে হ্যাপি রাখার জন্য আর হিট হিট কালেকশন কিন্তু কাস্টমারকে দিতেছি সেরকম ভাই। দেখেন সব ইউনিক ইউনিক ডিজাইন ইনশাল্লাহ আপনাদের দেবো। দুই দিনের ভিতরে যার যার হাতে মালগুলো পৌঁছে যাবে। ওর ভিতরে দেখেন কত সুন্দর ভাই, মাশাল্লাহ, তোর ইউনিক ডিজাইনগুলো হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতার বেক্সি পারবে যে এই বাটিকটা আর ওই বাটিকটার পার্থক্যটা চেকের ভিতরে মাশাল্লাহ। কাপড় নেন, কাপড়ের রং উঠবে না। খুব ভোরে ভাই দোকানে আসছি, কাস্টমার বিদায় করছি ভাই। কালার দেখছেন ভাই, আমি সুযোগ দিব যারা এই একটা মাস ব্যবসা করে কিছু টাকা ইনকাম করতে পারে। আমার কাছে সব ইউনিক ইউনিক ডিজাইন পাবেন যা আপনি আট দশটা দোকানে খুঁজে পাবেন না। ইউনিক কোয়ালিটি দেখছেন ভাই। গজ কাপড় নেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আলহামদুলিল্লাহ আমার কমেন্টস যখন চেক করে আমার কাছে খুব ভালো লাগে, মানে সুন্দর কোয়ালিটির কাপড়, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মানে চলবেই চলবে। কে কোন কাস্টমারটা না নিবে, কালোর ভিতরে সেরকম একটা প্রিন্ট, কতটা ইউনিক এবং কতটা ভালো কোয়ালিটির কাপড়। কালারগুলো প্রচুর চলে, প্রচুর। একটা কাপড় থাকবে হট কেক, দেখেন ভাই একটার পর একটা আগুন আসবে। এই জন্য এইসব কাপড় দিয়ে কিন্তু হিজাব বানিয়ে বিক্রি করতে পারবেন অনেক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে রোজার ঈদের বেস্ট ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন এবং আপনাদের দোকানে উঠাতে পারেন ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য, তাই আপনাদেরকে এই ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। আশা করি যারা দেখবেন তারা উপকৃত হবেন। আপনারা তো সবাই জানেন যে আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন। দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে আপনাদেরকে এগুলো তুলে দেওয়ার জন্য নতুন নতুন ডিজাইন স্টক করে রাখা হয়েছে, যাতে করে আপনারা এবার রোজার ঈদে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো সেল করতে পারেন এবং ভালো প্রফিট করতে পারেন। দর্শক আমার কাজে আপনাদেরকে বাজারে আসা নতুন ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখানো, কেননা সারা বাংলাদেশ থেকে যারা আসলে ভিডিওগুলো দেখে তাদের সুবিধা হয়, তারা বাজারে সেরা ডিজাইনগুলো ভিডিওর ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে তাদের দোকানে উঠাতে পারে এবং তারা সবসময় ব্যবসা করতে পারে। দর্শক আমার ভিডিওগুলো দেখে যারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করেন তারা বেশিরভাগই উপকৃত হচ্ছে, কেননা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে সমস্যার সম্মুখীন হতে হয় না এবং যদি না চালাতে পারে পরিবর্তন করে নিতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, কারা কত কমে আপনাদেরকে কাপড়গুলো দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি সুবিধা পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি পরিবর্তন করতে পারবেন, কাদের কাছ থেকে নিলে আপনি চ্যালেঞ্জিং রেট পাবেন এবং বাজারের সেরা ডিজাইনগুলো আপনি উঠাতে পারবেন, তাদের সন্ধানগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করি। এতে করে আমাদের দেশের ব্যবসায় ভাই বোনের উপকৃত হচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কালেকশনগুলো আসলে কতটা ফুটে আছে, এগুলো আসলে একদম নতুন কালেকশন, তা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমার কাজে আপনাদেরকে বাজারে আসা একেবারে ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো দেখানো, যাতে করে আপনারা এখন বর্তমান সময়ের সারা কালেকশনগুলো দেখে নিতে পারেন ভিডিওর মাধ্যমে। আপনারা এখানে ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিনের কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে একই দোকান থেকে প্রায় ভ্যারাইটিস রকমের গজ কাপড়ের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই ঈদের ঈদের ডিজাইন চলে আসছে নাকি?
ভাই ঈদের মানে হট কিক হট কালেকশন রোজার ভিতরে আমরা আজকে যেসব কালেকশনগুলো দেখাবো বাজারের সেরা কালেকশন এবং বাজারের সেরা একটা চ্যালেঞ্জিং প্রাইসে কাপড়গুলো দিব। কিন্তু বাজারে কিন্তু ভাই সব কাস্টমার জানা উচিত, বাজারে কিন্তু কাপড়ের অনেক ক্রাইসিস বর্তমানে, প্রচুর ক্রাইসিস, যার জন্য কিন্তু যে রেটে আজকে কাপড়গুলো দিব সেই রেটে সবাই কিন্তু কাপড়গুলো নিয়ে রাখতে হবে, কারণ এখন কিন্তু বেচা কেনার সময়।
তাই নাকি ভাই? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে,
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট পুলিশ ফাঁড়ি তৃতীয় তলায় উপরেই আমার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করব বরাবর তো দুই হাতের বহর দিয়ে, মানে দুই হাতের হিট হিট কালেকশনগুলো দিয়ে শুরু করব। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, রং কষান সম্পূর্ণ গ্যারান্টি। যারা আগে পরে মা বস্ত্র বিতান থেকে কাপড় নিছে তারা কিন্তু অবশ্যই জানে যে মা বস্ত্র বিতানের কাপড় কতটা কোয়ালিটিফুল এবং কতটা কোয়ালিটিফুল হয় আমাদের কাপড়গুলো, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আমরা কাস্টমারের কাছে বাসায় মালগুলো পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, মানে আজকে সব হট কিক, একটা থেকে একটা কাপড় কম হবে না, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
খুব এই সময়ের ভালো কালেকশন এগুলো।
দেখেন হ্যাঁ কাপড়ের বডি খুবই ভালো, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মানে চলবেই চলবে, একশো পার্সেন্ট চলবে।
হ্যাঁ,
না চললে কাপড় সাথে সাথে রিটার্ন দিয়ে নতুন কাপড় নিয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখাবো ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেখাবো। এই যে দেখেন ভাই নাদিম ভাই আরেকটা দেখেন কি কালার, গ্রাম অঞ্চলে কিন্তু এইসব কালারগুলো প্রচুর চলে, প্রচুর। এক গজ কাপড়ে তিরিশ টাকা লাভ করে বিক্রি করবেন, এখনই কিন্তু সময় ব্যবসা করার। এক গজ কাপড়ে তিরিশ টাকা চল্লিশ টাকা গজে লাভ করে বিক্রি করবেন। দেখেন এই যে দেখেন কি কালার দেখেন নাদিম ভাই, একটার পর একটা আগুন আসবে, একটার পর।
এখন রোজার ঈদের আগের বেস্ট কালেকশন।
জি জি, এগুলা ঈদের বেস্ট কালেকশনগুলো আমরা রোজার ভিতরে দিয়ে দিচ্ছি আপনাদের কাস্টমারের জন্য। দেখেন সব পাইকারি বা মামুন থেকে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। এক গজ কাপড় বিক্রি করলে তিরিশ টাকা অনায়াসে লাভ হবে। বাসা বাড়িতে মা বোনরা বসে না থেকে ব্যবসা শুরু করে দেন, আর যত রকম সাহায্য আছে ইনশাল্লাহ করবে। এই যে দেখেন ভাই আরেকটা, প্রত্যেকটা কাপড় থাকবে হট কিক, দেখেন সব রং কস গ্যারান্টি। পাইকারি নিতে হলে অবশ্যই মা বস্ত্র বিতানে আসতে হবে। আপনি দুই থেকে তিনশো ডিজাইন দেখে বাইশে বাজে দশটা পনেরোটা ডিজাইন নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের সামনে দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন আরেকটা কালেকশন ছোট প্রিন্টের ভিতরে। এই যে এখন রোজার সময় সবাই কিন্তু নামাজ পড়বে, হিজাবের জরুরি, এই জন্য এইসব কাপড় দিয়ে কিন্তু হিজাব বানিয়ে বিক্রি করতে পারবেন, অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। রং কস গ্যারান্টি সম্পূর্ণ, হাই কোয়ালিটির কাপড় কিন্তু আমরা দিচ্ছি কাস্টমারকে। দেখেন এই যে দেখেন আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশনগুলো আজকে দেখাইতেছি ছোট প্রিন্টের ভিতরে, বল প্রিন্টের ভিতরে। দেখেন জি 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 ভালো কোয়ালিটির কাপড়ের কোনো সময় মরণ নাই ভাই, সারা বছর ভালো কোয়ালিটির কাপড় চলবে।
এখন ব্যবসা যদি করতে হয় ভালোভাবে তাহলে এই কোয়ালিটি ডিজাইন নিতে হবে।
আর গজ কাপড় তো ভাই কথাই নেই, সারা বছর গজ কাপড় চলে দেখেন।
আচ্ছা,
কিন্তু দরকার হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে কাপড় নিয়ে নির টেনশনে নির্ভয়ে ব্যবসাটা চালা যেতে পারবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় যেখান থেকে দেয় ওইখান থেকে নিতে হবে। সব হচ্ছে ডায়মন্ড কোম্পানির, ডায়মন্ড পরে হচ্ছে এশিয়ান, এশিয়ান হচ্ছে হাই কোয়ালিটি, মানে বাজারে দশটা কোম্পানি থেকে একটা কোম্পানি হচ্ছে এশিয়ান কোম্পানি। এর কাপড়গুলো আজকে দেখাইতেছি কতটা ইউনিক এবং কতটা ভালো কোয়ালিটির কাপড়, সেটা না খুললে এবং হাতে না ধরলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, হ্যাঁ অনেক ব্যতিক্রম ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড় কিন্তু দেখেন।
ব্যতিক্রম। আচ্ছা,
মানে বাজারে প্রচুর ক্রাইসিস, তার ভিতরে আমি আপনাদের জন্য কিন্তু কাপড়গুলো দেখাইতেছি। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
অর্থাৎ যত বেশি নিক না কেন এখন বিক্রি হয়ে যাবে।
জি জি হ্যাঁ, আপনার এগুলো আমরা তো অনেক সুযোগ দিতেছি, আমরা রুল ছাড়া কোনো কাপড় বিক্রি করি না। তারপরও যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কিন্তু দশ গজ করে করে কেটে কেটে একশো গজ নিলে কিন্তু আমরা কুরিয়ারে বাসায় পর্যন্ত পৌঁছায় দিতেছি। এই সুযোগ কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ গজ কাপড় কেউ হোম ডেলিভারি দিতে চায় না, কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি সহ দিতেছি।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি বিশ ত্রিশ হাজার টাকার কাপড় অনায়াসে আমার থেকে নিতে পারবেন। সব রকমের সুযোগ সুবিধা কিন্তু দিতেছি। এই যে দেখেন ভাই, হ্যাঁ কফি কালার ভিতর ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর।
এটা নতুন আসছে।
হ্যাঁ আমাদের থেকে কাপড় না নিলে ভাই কোন জায়গা থেকে নিবে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি কাপড়ের, কাপড় রং কষের, কাপড় এক্সচেঞ্জ করার সব রকম সুযোগ সুবিধা কিন্তু আমরা দিতেছি। তাহলে মা বস্ত্র বিতান থেকে কাপড় না নিয়ে কোন জায়গা থেকে নিবে?
আচ্ছা,
এই যে তারপর দেখেন কাঁচা বাদাম বলে এই ডিজাইনটারে প্রচুর বাজারে প্রচুর রানিং ডিজাইন, হ্যাঁ প্রচুর সবসময় চলে এটা।
এটা কি এখনো চলতেছে?
এই যে দেখেন কালোর ভিতরে, মানে প্রতি সপ্তাহে রিপিট করা যাচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
ব্যবসায়ীরা ব্যবসায়ীরা এখন এই কালেকশন গুলো নিতে চায় বেশি।
হ্যাঁ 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 প্রতি সপ্তাহে রিপিট করা যাচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা
কাপড় না খুললে বোঝা যাবে না। এই যে আরেকটা দেখেন এশিয়ানের মাল, খালি কালারটা দেখবেন জরির ভিতরে দেখেন, ও মানে ভাই বলার বাইরে এতটা সুন্দর, এতটা গ্লেজফুল কালার দেখেন, মানে কে কোন কাস্টমারটা না নিবে, ঈদে এরকম ড্রেস না বানালে কোন সময় বানাবে। দেখেন কালারটা দেখছেন সেরকম একটা, এটা বাটিক বলতে পারেন, বল ডিজাইন পড়তে পারেন, সবই।
আচ্ছা, বেশ
এই যে এশিয়ানের আরেকটা দেখাই, মানে সব ইউনিক নিত্য নতুন কাপড় নিতে অবশ্যই মা বস্ত্র বিতানে আসতে হবে। এই যে দেখেন কালোর ভিতরে সেরকম একটা প্রিন্ট, এই দেখেন ভাই কাছ থেকে দেখাই কতটা সুন্দর।
নতুন আসছে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
পঁচিশের আপডেট আপডেট কালেকশন ছাড়া মা বস্ত্র বিতানে কোনো কোয়ালিটি পাবেন না ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব। এই যে দেখেন মাস্টার কালারের ভিতরে দেখেন কতটা ইউনিক কোয়ালিটি দেখছেন ভাই। কাপড়টা দোকানে রাখেন, বাসা বাড়িতে রাখেন, অবশ্যই চলবে ভাই। যারা দুইশো গজ পাঁচশো গজ কাপড় নিয়ে বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এমন কাপড় দিব যাতে বাদ বাকি জীবন পিছনের দিকে আর তাকাইতে হবে না।
আপনার তো অভিযোগ নেই আপনার এই মালের ভিতর।
আমার অনলাইনের ভিতরে বিভিন্ন রকম অনেক দোকানদার ব্যবসা করে, সবার কমেন্টসগুলো আমি চেক করি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কমেন্টস যখন চেক করে আমার কাছে খুব ভালো লাগে, মানে সবাই প্রশংসা করে আমাদের দোকানের।
সবাই চেষ্টা করে যে বাইরে থেকে মাল নিয়ে দেখি, ইনশাল্লাহ খুব ভালো।
এটা একটু ভিন্ন ধরনের প্রিন্ট করছে।
জি জি হ্যাঁ, অনেক ইউনিক। আমার কাছে সব ইউনিক ইউনিক ডিজাইন পাবেন, যা আপনি আট দশটা দোকানে খুঁজে পাবেন না। অনলাইনে তো অনেক দোকান আছে, অনেক ব্যবসায়ী আছে, আর আমি কি সুযোগ সুবিধা দিতেছি আমার কাস্টমার যারা মাল নেয় তারাই জানে। এই যে দেখেন ডিজাইন, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনগুলো, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে মাল, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন, আর এটার রেট কিন্তু ভাই বর্তমানে একষট্টি টাকা চলতেছে বাজার রেট।
আচ্ছা
হ্যাঁ, আমরা কিন্তু দিচ্ছি মাত্র উনষাট টাকায় এশিয়ানের মাল, মানে ভাবা ভাবা জানা।
আচ্ছা, অর্থাৎ এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
হ্যাঁ, যে বাজারে এমন একটা ক্রাইসিস চলতেছে বর্তমানে, এর ভিতর আমি এই রেটে আবার এশিয়ানের মাল দিতেছি, মানে এটা বলার বাইরে। এই যে দেখেন দাবার সেরকম একটা প্রিন্ট, মাত্র উনষাট টাকা পাইকারি। সাড়ে যদি পাঁচশো গজ কাপড় নেন কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন এটা শুধু ঈদের জন্য, রমজানে আমি প্রতি বছর এই অফারটা দিয়ে থাকি। পাঁচশো গজ মালে কুরিয়ার চার্জটা কিন্তু আমরা দোকান থেকে দিয়ে দিই। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দুই থেকে তিনশো ডিজাইন পাবেন। সজীব ভাইয়ের কাছে আসবেন, দেখবেন ইনশাল্লাহ সবার ইফতারি দাওয়াত রইল, অবশ্যই আমার দোকানে আসবেন। এই যে দেখেন, দেখেন ভাই সারা বছর তো ব্যবসা করছি, এই রমজান মাসে আমার কাস্টমারকে আমি সুযোগ দিব যারা এই একটা মাস ব্যবসা করে কিছু টাকা ইনকাম করতে পারে, সেই সুযোগ সুবিধাটা আমি ইনশাল্লাহ দেব। এই যে দেখেন কত সুন্দর।
বেস্ট বেস্ট সোর্স নিয়ে আসছেন।
জি জি ভাইজান, কারণ সারা বছর তো আল্লাহ তাআলা ব্যবসা করাইছেই, এই একটা রহমতের মাস, এ মাসে আমি আমি চাই আমার কাস্টমারগুলা কিছু টাকা ইনকাম করুক, তারাও যেন হাসি খুশিভাবে ঈদটা পালন করতে পারে।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন চেকের ভিতরে মাশাআল্লাহ, আল্লাহ দেখেন তো সুন্দর ডিজাইন দেখছেন। এইসব ডিজাইনগুলো অবশ্যই নেবেন, অবশ্যই নিতে হবে। ব্যবসা যদি রানিং রাখতে চান সবসময়, যে না আমি বারো মাস অল্প হোক আমার বেচাকেনা থাকে, তাহলে এইসব ডিজাইনগুলো অবশ্যই লাগবে, মাস্ট বি লাগবে এইসব ডিজাইনগুলো। দেখেন ভাই পেস্ট কালারের ভিতরে জবার প্রিন্ট কত সুন্দর। মানে আমাদের সব ডাইংগুলো কি ভাই আমরা অত্যাধুনিক ভালো ডাইংয়ে এবং ডিজিটাল মেশিনে যেসব প্রিন্টগুলো করা হয় ওই মেশিনে ওই ডাইংয়ে আমরা কাপড়গুলো করাই, যার কারণে রং বলেন কাপড়ের ফিনিশিং বলেন সব সময় অন্য সব ডাইং থেকে ভালো হয়। সেক্ষেত্রে আপনার দেখা গেছে আমার থেকে দুই তিন টাকা দুই টাকা গজে অন্য দোকানে কম দিতে পারবে, কি কারণ? তাদের ডাইংটা একটু নর্মাল, তাদের সুতার ফিনিশিংটা ভালো না, সুতা কম ধুইলে পাতলা হয়ে যায়, তো সেক্ষেত্রে ওরা দুই এক টাকা কমে দিতে পারবে। অনেক কাস্টমারকে বুঝাইতে পারি না যে ওরা কেন কমে দেয়, আমার কেন আমার কাপড় এক টাকা বেশি থাকে। এই যে এইসব কারণে একটা টাকা বেশি দিয়ে কাপড় নেন, কাপড়ের রং উঠবে না। এই জিনিসটা কাস্টমারের মাথায় রাখতে হবে যে ভালো ভালো কিছু নিতে হইলে এর দামটা একটু বেশি গুনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাটিক, মানুষের বাটিক দেখছেন কালার, আর আমার বাটিকের কালারও দেখেন ব্যতিক্রম।
খুব
যারা ব্যবসা করে, ব্যবসায়িক চোখ যাদের, তারাই বুঝতে পারবে যে এই বাটিকটা আর ওই বাটিকটার পার্থক্যটা কি। কি দেখেন, হ্যাঁ চাহিদা যেমন কাপড়ের সুতেই তো বলে দিবে যে কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড়ে হাত দিলেই বলে দিবে।
এটার চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা
আমার হচ্ছে বাষট্টি চৌষট্টি সুতা, যেটা পাকিজা আর আমাদের সেম সুতার কাপড়, একই ক্যাটাগরির।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন লাইট কালার মাল, মাশাআল্লাহ। দেখেন
একবারে বাজার সেরা, বাজার সেরা কালেকশন,
এ দেখেন খুব ভোরে ভাই দোকানে আসছি, কাস্টমার বিদায় করছি ভাই, কারণ রিজিকের সন্ধানে সকাল সকাল বেরোইতে হবে। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনার ভিউয়ার্সের জন্য নিয়ে আসছি। এই যে নাদিম ভাই দেখেন আরেকটা কালেকশন দেখাই, কফি কালারের ভিতরে ভাই চোখটা জুড়াই যাইব।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখছেন ভাই, খালি নিবেন আর বেচবেন, কোনো কথা হবে না, খালি নিবেন আর বেচবেন, কোনো কমপ্লেন নাই।
চোখ জুড়ে যাবে।
যে কোনো সমস্যা এই সজীব ভাই আসি আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো আমার সাধ্য মতো, যতটুকু পারি, আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য আমাকে দিছে ইনশাল্লাহ আমি ততটুকু চেষ্টা করবো কাস্টমারকে হ্যাপি রাখার জন্য। এই যে দেখেন, দেখেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবসা যত রকম ধ্যান ধারণা আছে আমরা সব দিয়ে সাহায্য করবো আপনাদের। দেখেন আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ করা, যার কারণে কাপড় থেকে কোনো বুসকা উঠবে না, রং কষ্ট অবশ্যই ওঠার কোনো সম্ভাবনাই নেই। ওই সব গ্যারান্টি দিয়েই কিন্তু আমরা কাস্টমারের কাপড়গুলো দিই। এই যে দেখেন কত সুন্দর কালোর ভিতরে, দেখেন কত সুন্দর ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র উনষাট টাকায় কিন্তু এশিয়ানের কাপড়গুলো পাইতেছেন, যে বাজার মূল্য একষট্টি থেকে বাষট্টি টাকা পাইকারি সেল করতেছে। আপনি বাবুরহাট ইসলামপুর খবর নিয়ে দেখতে পারেন, খবর নিয়ে দেখেন যে বাবুরহাট ইসলামপুরে এশিয়ান কত করে বিক্রি করতেছে।
আচ্ছা
তারপর ওইখান থেকে যদি দুই তিন টাকা কমে না পান, কমে পান আমার কাছে, তখনই আমার থেকে মালটা নিয়ে। বাজার সেরা কিন্তু কালেকশন নিয়ে আসি, ভিডিওটা কেউই মিস করবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখাইতেছি।
আচ্ছা, ষাট গজের রোল এগুলো, হ্যাঁ ষাট গজ করে থাকে।
দেখেন হ্যাঁ প্রত্যেকটা রুলে ষাট গজ থাকে ইনটেক রুল, ইনটেক রুল থেকে আমি কাইটা কাইটা আপনাদের দেবো বিশ গজ তিরিশ গজ, যার যতটুকু প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এবার দেখাবো হচ্ছে বেক্সি বল, যেটা ঈদের ভিতরে সবচেয়ে বেশি রানিং। এগুলো হচ্ছে বেক্সি বয়েল, কারণ বেক্সি বল দিয়ে হিজাব বানায়, হিজাব টিজাবের জন্য সবচেয়ে বেশি চলে ঈদের ভিতরে। এই যে দেখেন বেক্সি বয়েল, এই যে দেখেন, দেখছেন কি colour, hundred percent quality বল, হান্ড্রেড পার্সেন্ট রং কষ, হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতার বেক্সি, একবার অরিজিনাল বেক্সি, মাত্র আশি আশি সুতার।
কাপড়ের কোয়ালিটি ব্যতিক্রম, হ্যাঁ আশি আশি। আচ্ছা,
এই যে দেখেন খালি কালার দেখাবো আর দেখবেন, এই যে ছোট প্রিন্ট, মানে শত শত কালেকশন নিয়ে আসছি বেক্সি বলে। দেখেন ছোট প্রিন্টের ভিতরে দেখছেন ভাই কি ডিজাইন, অনেক চলতেছে, প্রচুর চলতেছে। আর বেক্সি বলে ভাই লাভ কি, এক গজ বিক্রি করলে পঞ্চাশ টাকার উপরে লাভ হয়, আর কি লাগে?
এত সুন্দর। আচ্ছা,
আশি টাকা পাইকারি নিয়ে বিক্রি করে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, আর কি লাগে?
আর রোজার ঈদে তো কাপড় চোপড় বিক্রি হয় বেশি,
হ্যাঁ বেশি, মানে সারা বছর অপেক্ষাই করে রোজার সময় তাদের বাচ্চাদের সবাইকে আত্মীয় স্বজনরা জামা কাপড় বানাই দিবে, রোজার জন্য অপেক্ষাই করে। আর জি জি হ্যাঁ হ্যাঁ স্টক থাকে, কিন্তু আমরা তো রেট বাড়াইতে পারি না ভাই, কারণ আমরা তো কাস্টমার কথা চিন্তা করি যে আমার কাস্টমারগুলো আমি যদি দুই এক টাকা রেট বাড়াই দেই কাস্টমারগুলো অন্যরকম হয়ে যাবে।
এই রোজার ঈদে বেশি কাপড় চোপড় নিলে স্টক থাকার সুযোগ নাই।
দেখেন তার জন্য কিন্তু আমি রেট না বাড়াই আরও হিট হিট কালেকশন কিন্তু কাস্টমারকে দিতেছি। এই যে দেখেন বেক্সি বয়েল, বেক্সি হইতে হবে, বেক্সির মতো কোয়ালিটি ওইরকম হইতে হইব। বাজারে কিন্তু আড়াই হাত বর ঠিক আছে, নর্মাল কোয়ালিটির অভাব নাই, খালি মানুষ দামের পিছনে দৌড়ায়, কাপড়ের পিছনে দৌড়ায় না।
আচ্ছা,
দাম দিয়ে কি হইব যদি একটা কাপড় নেওয়ার পর নাই বিক্রি করতে পারি? এই যে দেখেন ভাই, দেখেন আমাদেরও কাপড় দেখেন, কালার দেখেন, আর অন্য দোকান দোকানেরও কালার দেখেন, দেখছেন?
ও ভাই, এটা এটা তো যে কোনো ব্যবসার চোখে পড়বে মনে হয়।
চোখে তো অবশ্যই পড়তেছে ভাই, তখন ব্যস্ত ব্যস্ত ভাই টায়ার্ড হয়ে গেছি গা, এত এত পরিমাণ ডিজাইনগুলো চাইতেছে। এই দেখেন ছোট প্রিন্ট দেখেন, এই যে দেখেন, দেখছেন? মানে দেখতে হবে এইসব কাপড় হাতে ধরে দেখতে হবে ডিজাইনগুলো, যদি কাস্টমারে খুইলা দেখান। এই যে দেখেন, দেখছেন কি ডিজাইন, ডিজাইনে কাপড়ের কথা হলো ভাই, আমার মুখের কথা না, সে কাপড়টা হাত দিলেই বুঝতে পারবেন যে সজীবের কথার কাছে মিল আছে।
আচ্ছা
দেখেন ইনটেক ইনটেক কাপড়গুলো আপনাদের দেখাইতেছি, খালি অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, খালি ফোন দিয়ে সজীব ভাইয়ের কাছে দেখবেন, মাল দেখবেন, অর্ডার করে ফেলবেন। দুই এক দুই দুই দিনের ভিতরে যার যার হাতে মালগুলো পৌঁছে যাবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে আপনারা লাখ বিশ হাজার টাকার মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই যে দেখেন সংখ্য প্রিন্ট, মানে ইউনিক, সব ইউনিক ইউনিক ডিজাইন ইনশাল্লাহ আপনাদের দেবো। দেখেন কত সুন্দর ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন কম হবে না, যত ডিজাইন খুলবো।
আচ্ছা,
এবার দেখাবো একবার, দেখেন গ্র্যান্ড বুইয়ার মাল ডিজিটাল, দেখেন নাদিম ভাই কি মাল দেখছেন, একবারে ইউনিক।
এটা কি নতুন আসছে? নতুন আসছে।
কালকে রাত্রে মাত্র আসছে ডিজাইনটা, দেখেন কি সুন্দর,
আচ্ছা,
মাত্র আশি টাকা গজ, মাত্র আশি টাকা পাইকারি, অরিজিনাল বেক্সিটা। আবার যেটা ষাট আশি নর্মাল, ওইটা আপনি বাজারে পঁচাত্তর ছিয়াত্তর টাকায় পাবেন, কিন্তু ওই যে কাপড় এটা নেওয়ার সেলাই করতে পারবে না, এটা সেলাই করার যোগ্যই না। আর আমাদের কাপড় দেখেন, দেখছেন কত সুন্দর, সব কিছু কোয়ালিটিফুল, সব কিছু কোয়ালিটিফুল। এই যে ছোটো প্রিন্টের দেখেন, এই যে ছোটো প্রিন্টের কাপড়, গজ কাপড় দেখেন, হ্যাঁ।
ছোট প্রিন্টের মধ্যে।
আর বারো মাস চলে ভাই বেক্সি, দুই হাত সুতি, এই গজ কাপড়টা, ছাপা কাপড়টা বারো মাস চলে ইনশাল্লাহ। এইটার ব্যবসা ধরতে পারেন আপনারা, কারণ একটা থ্রি পিস আপনার ইনভেস্ট করবেন সাতশো টাকা, লাভ হবে পঞ্চাশ টাকা, আর এইখানে ইনভেস্ট মাত্র আশি টাকা, লাভ পঞ্চাশ টাকা। দেখেন আর আপনারাই কি করবেন।
আচ্ছা
দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের কাপড় দেখাই আমি, এই যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু পাইকারি বিরানব্বই টাকা তিরানব্বই টাকা বিক্রি হয় ডিজিটাল প্রিন্ট, আমি কিন্তু এই আশি টাকা দিয়ে দিতেছি। দেখেন কত সুন্দর প্রিন্ট, খালি স্ক্রিনশট মেরে মেরে পাঠাই দিবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাম ঠিকানা পাঠাই দিবেন, অ্যাডভান্স করে দিবেন, মাল চলে যাবে চার্জার কাছে।
আচ্ছা,
দেখেন অবশ্যই মিস করবে ভাই, ঈদের ভিতরে এসে যদি ডিজাইনগুলো না নেয় তো কোনগুলো নিবো ভাই, তো মার্কেট কাঁপানো ডিজাইন।
এগুলা না নিলে কি মিস করবে অনেক কিছু? আচ্ছা
এই যে দেখেন, দেখেন ভাই, এই যে কাস্টমার তো ভাই মাঝে মাঝে এমন বোকা কাস্টমার আছে, খালি রেটটা দেখে যে ভাই অমুক জায়গায় তো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছে গজ কাপড়। আরে ভাই পঞ্চাশ টাকার কাপড়ই তো পঞ্চাশ টাকা দিব, সত্তর টাকা ষাট টাকার কাপড় তার পঞ্চাশ টাকা দিতে পারবো না।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন ওইটা আরেকটা কালার সেরকম ভাই। দেখেন পুরা পঁয়তাল্লিশ ইঞ্চি পাক্কা বড় থাকবে, অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি, মাইপা নিবেন ফিতা দিয়া, এক ইঞ্চি কম হলে কাপড় রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নাই। এ দেখেন ছোট প্রিন্ট, ছোট প্রিন্টের জন্য তো পাগল করে ফেলতেছেন। দেখেন ছোট প্রিন্ট কি প্রিন্ট নিয়ে আইছি, ব্লু কালার, অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই।
ছোট প্রিন্টের এত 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 চাহিদা,
এই যে দেখেন আশি টাকা কিনা দেড়শো টাকা বিক্রি করবেন, অনায়াসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা গজে লাভ। আর কি লাগে ভাই, ব্যবসা করতে, ব্যবসার মতো ব্যবসা করলে কয়দিন লাগে। এই যে দেখেন, দেখছেন কত হিট কালেকশন কিন্তু, রং কর সম্পূর্ণ গ্যারান্টি, পাঁচশো গজ মালে কুরিয়ার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে বাটিক দেখেন ভাই, আমাদের ইউনিক বাটিক, নর্মাল কোনো বাটিক নেই, ইউনিক, সম্পূর্ণ ইউনিক বাটিক।
তাই নাকি?
এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, সুতা দেখেন, কাপড়ের সফটনেস দেখেন, মানে হাতে ধরলে বুঝতে হবে না এটা বেক্সি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ছোট প্রিন্ট, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে গোডাউনে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন ছোট প্রিন্টের, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে বাটিকের আর কালারগুলো দেখাই দিই, যার যেটা কালার পছন্দ অবশ্যই নেবেন। একশো গজ কাপড় অর্ডার করলে কিন্তু আমরা দিয়ে দিব পাইকারি দামে।
এই এই ভিডিওটা দেখে আজকে অনেক উপকৃত হবে যারা দেখবে।
দেখেন অবশ্যই উপকৃত হবে ভাই, যেসব ডিজাইনগুলো দেখাইছি ভাই, সচরাচর কোনো ভিডিওতে এইসব ডিজাইন ওরে এইসব ডিজাইন লুকায় বিক্রি করে মানুষ।
তাই
আমি যে ডিজাইনগুলো আছে দেখাইছি এগুলো লুকায় বিক্রি করে সিক্রেটভাবে।
মানে কারাকারি কারাকারি করে এগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো কিন্তু আমি রিভিউ করে দিচ্ছি কাস্টমারের সামনে, যাতে ওদের সুবিধা হয় মাল নিতে।
আচ্ছা,
কারণ আমি চাই ভিডিও থেকে যেন ম্যাক্সিমাম কাস্টমারগুলো স্ক্রিনশট নিয়ে আমার দিতে পারে। এই যে দেখেন, দেখেন কি লাগবে, গস কাপড় দুই হাত বল বলেন, আড়াই হাত বহর বলেন, বেক্সি বলেন, বয়েল বলেন, পপলিন বলেন, সব ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন হিউজ কালেকশন আছে, বেক্সি বয়েলের শত শত ডিজাইন কিন্তু আমার দোকানে আছে। আইসে একটা একটা দেখা খুইলা খুইলা যেইটা পছন্দ হয় সেইটাই কিন্তু নাদিম আমার থেকে নিতে পারবেন। এই যে এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে দুই হাতের বহরের সমাহার। দেখেন হিউজ কালেকশন, খুইলা দেখানোর এত সময় আমাদের কাছে নাই, যেহেতু সিজন চলতেছে, প্রচুর কালেকশন আছে। আপনারা আসবেন, যদি আর না আসতে পারেন ঈদের সময় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার থেকে ভিডিও মালগুলো নেবেন। তারপরে এগুলো হচ্ছে যে পপলিন বয়েল, এগুলো হচ্ছে রঞ্জনের এক নাম্বার কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রং সম্পূর্ণ গ্যারান্টি। কারো একটা থান যদি হয় দুই কেজি, আমার একটা থানের ওজন হবে তিন কেজি, এত হাইট, মানে এত কোয়ালিটির ভালো, সম্পূর্ণ রং কস গ্যারান্টি।
এতটাই কোয়ালিটি ফুল।
দেখেন কালারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট। মাত্র আটান্ন উনষাট টাকা গজ, মাত্র আটান্ন উনষাট টাকা গজের ভিতরে কিন্তু রং কস সম্পূর্ণ অবশ্যই ধুয়ে নিতে পারবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
পানি পানি দিয়ে ধুয়ে নিবে ব্যবসায়ীরা।
একটা কাপড় আরেকটা কাপড় থেকে কম হবে না, না সব হাই কোয়ালিটির কাপড় কিন্তু আমরা দিয়ে দিব পাইকারি দামে, সব পাইকারি, শত শত থান আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ সজীব ভাই, আজকে আপনি বাজারের সেরা ডিজাইনগুলো ব্যবসায়ীদের দেখাই দিয়েছেন, যাতে করে ব্যবসায়ীরা এই সময় নিয়ে দ্রুত সেল করতে পারে এবং ভালো প্রফিট করতে পারে।
জি জি।
আল্লাহ হাফেজ।